লা ইলাহা ইল্লাল্লাহু। আপনারা কষ্ট পাবেন না তো? আমি দশজন লোক চাচ্ছি যারা এক লাখ টাকা করে দিবে। বেশি হয়ে গেছে? হ্যাঁ, আপনাদের এখানে লাখপতি নাই? আরে বাংলাদেশে কত টাকার মালিক আছে আপনারা জানেন? এই আপনাদের এলাকায় এত বড় নেতা নাই? কি বলেন? পালাইছে, সম্পদ তো আছে, বাড়িঘর খোঁজে টাকা পেয়ে যাবে। আমি বলি তিরিশ হাজার টাকা ইউনূস সাহেব এনেছেন, তিরিশ হাজার হেফজোখানায় দিয়ে দেন, দিয়ে দেন। কোনো মানুষ বেজার হবে না, ঠিক না ঠিক? কোনো হিন্দু বেজার হবে না, কারণ হিন্দুদেরও বিপদে পড়লে তারা আমাদের কাছে পানি পড়া নিতে আসে, ঠিক না ঠিক? হিন্দু ভাইয়েরা কোরআন শরীফ বিশ্বাস করে কিনা? করে কিনা? তুফান আসলে কিন্তু ভগবান কয় না, কি কয়? কি কয়? দেখবেন নদীতে পড়লে কি হারে আল্লাহরে বলা। আগে ফেরি ছিল, ফেরিতে বেশ কিছু হিন্দু ভাই পার হচ্ছেন, উঠলো তুফান, কয় হুজুর ভগবানে কিচ্ছু করতে পারবেন না, একটু আজান দেন। বললাম বাবারা আজান দিলে কি হবে? কয় আল্লাহ শুনবে। বললাম আপনারা কি করবেন? কয় আমরা আল্লাহরে বললাম। আমি বললাম আগে বলা, এই যে করোনা হয়ে গেল সবাই কারে ডাকছে? আর এই করোনার সময় হেফজোখানাগুলো খোলা, ঠিক না ঠিক? কারণ হেফজো মানেই হলো কার জিকির, কার জিকির? হাফেজ বেশি যেই দেশে, ফলন বেশি সেই দেশে। বাংলাদেশে এখন প্রায় এক লক্ষ পঁয়ষট্টি হাজার হাফেজ, আলহামদুলিল্লাহ বলেন। এই জন্য বাংলাদেশে ফলন বেশি না কম? এত তরকারি দুনিয়ার কোন দেশে হয় না। তরকারি আর তরকারি সারা দেশ সয়লাব করে দিয়েছেন কে? এত সস্তা তরকারি দুনিয়ার কোন দেশে নাই। এটা হলো কোরআনের বরকত। কিসের বরকত? কোরআনের বরকতের জন্য তিনটা জিনিস করব। চাইবো কাকে? আল্লাহকে চাইবো। একটা দলের রিপোর্ট আছে, প্রথম ঘরটা হলো কোরআন, প্রথম ঘরটা কি? দ্বিতীয় ঘরটা হলো হাদিস, দ্বিতীয় ঘরটা কি? তৃতীয় ঘরটা হলো পাঁচ ওয়াক্ত। এগুলো তো দলীয় জিনিস না, এই কাজগুলো কার? কার? জোরে বলেন। এই লোকদেরকে ধরে ধরে পিটানো হয়েছে, এই লোকদের নেতাদেরকে ফাঁসি দেওয়া হয়েছে। যাদেরকে ফাঁসি দিয়েছ এদের ঋণ কোনোদিন এই দেশ শোধ করতে পারবে না।
দুই দুইবার সফল মন্ত্রী, তিনটা সেকশনের মন্ত্রী, এক টাকা তাদের দুর্নীতি পাওয়া যায়নি। মন্ত্রীর বাড়িতে কি পাওয়া গেল? ভাঙা কুড়ে ঘর, ভাঙা কুড়ে ঘর। ঢাকা শহরে একটা জায়গাও তৎকালীন প্রধানমন্ত্রী দয়া করে দুইটা টুকরা জমি দুইজনকে দিয়েছেন, সেখানে তারা বাড়ি করেছে। সেই বাড়িও আপনাদের এই ভাগুন্না প্রধানমন্ত্রীর লোকেরা দখল করে নিয়েছে। পাঁচ তারিখে যখন বিজয় হলো, ঘর থুইয়া ভাগছে, এখন আর খুঁজে পাওয়া যায় না। আমার ছোট ভাইয়ের একটা প্রতিষ্ঠান আছে খুলনা, অনেক বড় প্রতিষ্ঠান, আড়াইশো কোটি টাকার প্রতিষ্ঠান। সেটা দখল করে নিয়ে গেছেন আমার ভাইয়েরা, ওই ভাইয়েরা আর কি। পাঁচ তারিখের পরে ভাইয়েরাও নাই, জায়গা খালি পড়ে আছে। মিথ্যা দাল দলিল করা হয়েছে এক এক ফ্যাক্টরির বিরুদ্ধে। কত জমি মানুষের আত্মসাৎ করা হয়েছে, ঠিক না ঠিক? রাসূল বলছেন, এক বিঘত জমি যে অবৈধভাবে নিবে, সাত তবক জমিন মাথায় করে উঠতে হবে। এক বিঘত জমিন যদি আপনি কারো অবৈধভাবে নেন, বুখারীর হাদিস, সাত তবক জমিন আল্লাহ আপনার মাথায় তুলে দিবেন। আর এক বিঘা আপনি যার অবৈধভাবে নিয়েছেন, এক বিঘা মাথায় উঠিয়ে দেওয়া হবে, ঠিক না ঠিক? আমি চিন্তা করলাম, এত ছোট মাথায় এত বড় জমি হবে কেমনে? রাসূল বলছেন, শুনো, এক এক কাফেরের ঘাড় উহুদ পাহাড়ের মতো লম্বা করে দেয়া হবে। উহুদ পাহাড়ের মতো যদি লম্বা ঘাড় হয়, কেশবপুর পুরা থানা তার মাথায় উঠলেও আরো জায়গা। চামড়া লম্বা করে দেয়া হবে, চামড়া পুরো করে দেয়া হবে, যাতে জ্বললেও তুই আসল ছেঁকাটা পাস। আল্লাহ আমাদেরকে নাজাত দেয়। আরো চিৎকার করে বলেন আমিন। মাদ্রাসাটা আপনাদের হাতে তুলে দিয়ে গেলাম।
মহিলা পাঁচশো টাকা।